দিনকে দিন বার্সেলোনার প্রাণভোমরা হয়ে উঠেছেন Raphinha. প্রাণ ছাড়া যেমন দেহ অচল, তেমনি রাফিনহাকে ছাড়া অচল হয়ে যায় Barcelona. Raphinha থাকলে জয়ের দেখা পায় Barcelona, আর না থাকলে দেখতে হয় শোচনীয় পরাজয়। এগুলো আমাদের মন গড়া কথা নয়। চলতি সিজনে বার্সার রাফিনহাবিহীন ম্যাচের রেজাল্টগুলো হার দিয়ে শেষ হচ্ছে। ভালো মন্দ মিলিয়ে চলতি মৌসুমে Barcelona তারুণ্য নির্ভর দলটি দারুণ খেলছিল। সম্ভাব্য সব শিরোপা জয়ের লড়াইয়ে এখনও টিকে আছে কাতালান ক্লাবটি। তবে বারো তারিখ রাতে অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে ভরাডুবি বেশ বড় ধাক্কা দিয়েছে হ্যান্সি ফ্লিকের ক্লাবকে। এর মধ্যে সবকিছু একপাশে রেখে আলোচনার কেন্দ্রে উঠে এসেছে রাফিনহার অনুপস্থিতির প্রভাব। অ্যাথলেটিকোর মাঠে কোপা দেল রের ম্যাচে চোটের কারণে বার্সার আক্রমণ ভাগে অনুপস্থিত ছিলেন Raphinha. ম্যাচটিতে প্রথমার্ধে স্বাগতিকদের কাছে চার গোল হজম করে ফেলে Barcelona, যার ফলে রাফিনহার অনুপস্থিতিতে দলের ভারসাম্যতা নিয়ে প্রশ্ন ওঠে। অবশ্য শুধুমাত্র একজন খেলোয়াড়ের অনুপস্থিতির উপর এই হারের কারণ চাপিয়ে দেওয়া অতি সরল মনে হতে পারে, তবে পুরো মৌসুমের বার্সার রাফিনহাবিহীন একাদশের পরিসংখ্যান তাই সাক্ষী দেয়। ছোট একটি পরিসংখ্যান দেখা যাক। এই মৌসুমে বার্সেলোনার ছয়টি পরাজয়ের কোনোটিতেই শুরুর একাদশে ছিলেন না Raphinha. রাফিনহার অনুপস্থিতি যে বার্সার হোঁচটের কারণ সেটা কাকতালীয় বলে উড়িয়ে দেওয়া কঠিন। চ্যাম্পিয়ন্স লিগে চেলসির বিপক্ষে তিন শূন্য গোলে হারের ম্যাচে শেষ কয়েক মিনিটের জন্য মাঠে নামেন Raphinha. সদ্য চোট থেকে সেরে ওঠা ব্রাজিলিয়ান উইঙ্গার যখন বদলি হিসেবে নামেন, এর মধ্যেই দুই শূন্য গোলে পিছিয়ে ছিল বার্সা। এই ছয় ম্যাচের আরেকটি মিল হলো প্রতিটি ম্যাচেই Barcelona অন্তত দুটি করে গোল হজম করেছে। পিএসজি, রিয়াল মাদ্রিদ ও রিয়াল সোসিয়েদাদের বিপক্ষে এক দুই ব্যবধান, সেভিয়ার বিপক্ষে এক চার ব্যবধান, চেলসির বিপক্ষে তিন শূন্য এবং অ্যাথলেটিকো মাদ্রিদের কাছে চার শূন্য ব্যবধানে হেরেছে ফ্লিকের শীর্ষরা। Raphinha খেললে দল বাড়তি ইন্টেন্সিটি পায়, প্রেসিং আরও ধারালো হয়। তাকে ছাড়া সেই আগ্রাসনটা দেখা যায় না। বিশেষ করে বার্সার হাই ডিফেন্স লাইনে এই ঘাটতি বেশ চোখে পড়ে। বার্সেলোনার হাই ডিফেন্সিভ লাইনের সাফল্যটা অনেকটাই নির্ভর করে ফরওয়ার্ড ও মিডফিল্ডারদের উপর, যারা প্রতিপক্ষকে সময় এবং জায়গা কমিয়ে দেয় যাতে তারা লং পাস দিতে না পারে। রাফিনহার অনুপস্থিতিতে সেই চাপ না থাকলে দল একেবারে ওপেন হয়ে পড়ে। অ্যাথলেটিকোর বিপক্ষে মেট্রোপলিতানোর প্রথমার্ধের পারফরমেন্স তার প্রমাণ। অ্যাথলেটিকোর বিপক্ষে ম্যাচে বার্সার প্রেসিং সিস্টেম আরেকটা গুরুত্বপূর্ণ খেলোয়াড় পেদ্রি ছিলেন না। উইংয়ে থ্রেট তৈরি করার জন্য মার্কাস রাশফোর্ডের অনুপস্থিতিতে সেখানে খেলতে হয় দানি অলমোকে। ফলে মাঠে বার্সার টেকটিক্যাল ইনব্যালেন্স আরও স্পষ্ট হয়ে ওঠে। তাতে সব মিলিয়ে নিজেদের কৌশল বাস্তবায়নে ব্যর্থ হয়ে রীতিমতো অসহায় হয়ে পড়ে বার্সা। প্রতিপক্ষ যেন তাদের নিয়ে ছেড়ে খেলায় মেতে উঠেছিল। ইনজুরিতে পড়া Raphinha বার্সার পরের ম্যাচে অনিশ্চিত। সোমবার লা লিগায় জিরোনার বিপক্ষে ম্যাচেও ফ্লিককে হয়তো একাদশ সাজাতে হবে রাফিনহাকে বাদ দিয়ে। রাফিনহাবিহীন দলের জন্য কেমন সমাধান খুঁজে বের করবেন জার্মান কোচ ফ্লিক, সেটা এখন দেখার বিষয়।